হ্যালো গাইস, আজকে তোমাদেরকে নিয়ে যাচ্ছি Chattogram এর এক অনন্য প্রাকৃতিক সৌন্দর্যের স্থানে guliakhali সি বিচ। এটি সীতাকুণ্ড উপজেলার মুরাদপুরে অবস্থিত। সীতাকুণ্ড বাজার থেকে মাত্র 5 কিলোমিটার দূরে। গুলিয়াখালি সি বিচে ঢুকতেই প্রথমে পড়বে বিস্তীর্ণ সবুজ ঘাস আর কেওড়া গাছের সারি। সমুদ্রের ধারে সাধারণত বালুময় সৈকত আমরা দেখি, কিন্তু এখানে আছে আঁকাবাঁকা নালা আর ম্যানগ্রোভ বনভূমির মতো পরিবেশ। চারদিকে শুধু সবুজ আর প্রকৃতির প্রশান্তি, যা আমাদের মনকে মুহূর্তেই শান্ত করে দেয়। কেওড়া গাছের শ্বাসমূল আর সবুজ ঘাসের কার্পেট যেন প্রকৃতির সাজানো বাগান। যারা ফটোগ্রাফি পছন্দ করেন, তাদের জন্য গুলিয়াখালি এক স্বপ্নের জায়গা। এখানে খাবার ও থাকার ব্যবস্থা নেই, তাই সঙ্গে খাবার ও পানি নিয়ে যাওয়া ভালো। জোয়ার ভাটার সময় জেনে যাওয়া উচিত, কারণ জোয়ারে নালাগুলো পানিতে ভরে যায়। খুব বেশি রাত পর্যন্ত সেখানে না থাকাই ভালো। নিরাপত্তার জন্য দল বেঁধে যাওয়া উত্তম। এখানে সাগরের ঢেউ খুব একটা প্রচণ্ড নয়, তাই নিরিবিলি পরিবেশে বসে সূর্যাস্ত উপভোগ করা যায়। গুলিয়াখালি সি বিচ একদিনে ঘুরে আসার জন্য অসাধারণ জায়গা। একই দিনে সীতাকুণ্ডের আরও দর্শনীয় স্থান যেমন বাঁশবাড়িয়া সি বিচ, চন্দ্রনাথ পাহাড় বা ঝর্ণাগুলো ঘুরে আসা যায়। গুলিয়াখালি সি বিচ এখনও তেমন ভিড়ভাট্টায় ভরে ওঠেনি, তাই এখানে প্রকৃতিকে কাছ থেকে নিরিবিলি উপভোগ করা যায়। সবুজে ভরা প্রকৃতি আর শান্ত সমুদ্র একসাথে উপহার দেবে ভিন্নধর্মী ভ্রমণের অভিজ্ঞতা।